সকাল এসে আগে গোবর পরিষ্কার করে তারপরে গরু সাড়ে সাতটার দিকে দানাদার খাদ্য দেওয়া হয়। সাড়ে আটটার দিকে আবার সাইলেজ বন্ধ খাবার। বিকালে দুপুরের দিকে একটার দিকে পানি টানি খাওয়ায় তারপরে বন্ধ থাকে। গা ধোয়ানো হয় আপনার সাড়ে সাতটা আটটার দিকে গাও ধুয়ে তারপরে বিকেল থেকে আসে যে আবার এইগুলো কাজ, এই যে গোবর টবর টাট দিয়ে পরিষ্কার করে গরু গা ধুয়ে এই যে খাওয়ান দেওয়া শুরু। দানাদার দানাদার তিনটায় একটা দেওয়া হয়। না আছে ছয়জন।
গরু এবং মহিষ মিলে ছিয়ানব্বইটা আছে। এর মধ্যে ছয়টা মহিষ আছে, বাদ বাকি গরু। এখানে দেশি, শাহিওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু আছে। সর্বনিম্ন দুই লক্ষ থেকে সাত আট লক্ষ টাকা পর্যন্ত গরু পাওয়া যায়। বাড়িতে প্রথম বিশটা গরু থেকে শুরু করি, সেটা দুই বছর লালন পালন করার পরে সেখান থেকেই আমি উদ্বুদ্ধ হই যে এটা বড় পরিসরে করা যায় কী করে, তারপরে এখানে শুরু করি। গরু কিছু ঢাকায় বিক্রি হবে, আর স্থানীয় হাট বাজারে আর খামার থেকে বেশিরভাগ বিক্রি হচ্ছে। লাইভ ওয়েটে বিক্রি হয়, এখান থেকে বেশিরভাগ গরু এখান থেকে বিক্রি হয়। ষাট থেকে পঁয়ষট্টিটা গরু বিক্রি করা যাবে এখানে। কোরবানির জন্য রেডি করছে ষাট পঁয়ষট্টিটা গরু। দাম বেশি হওয়ার কারণে এবার গরুর দামও একটু বেশি, এক লাখ দশ হাজার থেকে করে এবার এক লাখ বিশ হাজার এরকম, বিশ তিরিশ। নিজস্ব জমিতে চাষ করা ঘাস আছে, ভুট্টা চাষ করছি, সাইলেজ বানানোর জন্য সাইলেজ আছে নিজস্বভাবে তৈরি করা, আর দানাদার খাবারগুলো আমরা বাজার থেকে কিনে ভাঙ্গে নিজস্বভাবে তৈরি করছি। মেইন ঘটনা হচ্ছে দানাদার খাবারের উপর ভরসা করলে খামার টিকে রাখা সম্ভব না। বর্তমান বাজারে যে দানাদার খাবারের যে অবস্থা, যে দাম, নিজস্বভাবে ঘাস বা সাইলেজের ব্যবস্থা রাখা লাগবে খামারের পাশাপাশি, তাহলে বর্তমান বাজারের সাথে তাল মিলে গরু লালন পালন করা সম্ভব। এবার যেটা দেড় লাখ বিক্রি হচ্ছে, এটা এবার সত্তর, এক লাখ সত্তর আশি এরকম বিক্রি করলে লাভ পাওয়া যায়।
মাসে এক টাকা গরুর পিছিয়ে সাত হাজার পাঁচশো টাকা খরচা। এখন যদি সরকার বাইরে থেকে গরু আমদানি করে তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আর যদি বাইরে থেকে গরু না আসলে তাহলে হয়তো একটু বেচাকেনা করে আমাদের কিছু আসবে হয়তো। গতবারের তুলনায় বেশি তো হইতে হবে, না হলে তো লস হবে। খাবারের দাম অনেক বেশি, ভুট্টা, গম, ভুট্টা, গমের ভুসি এগুলো অনেক দাম বেশি, ধানের কুড়া। আমার গরুতে খাওয়ানো হয় দানাদার খাদ্য, ভুট্টা, গম, ভুসি, গুঁড়া, তারপরে ভুট্টার সাইলেজ, মানে কাঁচা ঘাস। কাঁচা ঘাস আছে আমাদের প্রচুর পরিমাণ কাঁচা ঘাস আছে। যে হিসেবে করছি যদি এই হিসেবে থাকে তাহলে হয়তো কিছু সামান্য কিছু থাকবে আমাদের।
আমার বর্তমানে এখন আটজন লোক কাজ করে, তাদের বেতন এগারো হাজার টাকা প্রতি মাসে।
আসন্ন কোরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে শেরপুর উপজেলার খামারিরা অত্যন্ত আগ্রহের সাথে অপেক্ষা করছে, কারণ কেননা তারা সারা বছর ধরে তাদের প্রিয় গবাদি প্রাণীকে অত্যন্ত যত্নের সাথে লালন পালন করে আসছে এই কোরবানিতে বিক্রি করবে বলে। আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল শেরপুর এর পক্ষ থেকে আমাদের খামারিদেরকে সারা বছর বিভিন্ন সময়ে তাদেরকে কিভাবে বিজ্ঞানসম্মত উপায়ে লালন পালন করে গরুটাকে বা গবাদি প্রাণীটাকে হৃষ্টপুষ্ট করে অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারে স্বাস্থ্যসম্মতভাবে, সেই বিষয়ে আমরা তাদের পরামর্শ দিয়ে আসছি, দিক নির্দেশনা দিয়ে আসছি। বর্তমানে আমাদের এই চব্বিশ সালে ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের শেরপুরে মোট বাহাত্তর হাজার নয়শো বাষট্টিটি প্রাণী প্রস্তুত আছে, যেখানে আছে ছাগল, ভেড়া, ষাঁড়, গাভী ইত্যাদি।